নমস্কার, হরে কৃষ্ণ। রাধা ও কৃষ্ণের অজানা একটি কাহিনী। রাধা ও কৃষ্ণের প্রেম কাহিনী প্রচুর কাহিনী ও গানের মাধ্যমে যুগ যুগ ধরে প্রচলিত, কিন্তু একটি অজানা কাহিনী রয়েছে যা খুব কমই শোনা যায়। বৃন্দাবনের একদিন রাধা আর কৃষ্ণ একসাথে সময় কাটাচ্ছিলেন। চারিদিকে প্রকৃতির সৌন্দর্য, পাখির কলরব এবং মনোমুগ্ধকর পরিবেশে তারা একে অপরের সাথে হাসি ঠাট্টা করছিলেন। হঠাৎ করেই কৃষ্ণ রাধার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, রাধে, তুমি জানো কি আমি তোমার জন্য একটি বিশেষ উপহার এনেছি? রাধা অবাক হয়ে বললেন, কি উপহার কৃষ্ণ, আমাকে দেখাও। কৃষ্ণ তখন তার কাঁধের পিছনে লুকিয়ে রাখা একটি ছোট্ট বাক্স বের করে বললেন, এটি আমার হৃদয়ের একটি অংশ। এতে রয়েছে একটি বিশেষ মন্ত্র যা কেবল তুমি শুনতে পারবে। রাধা অত্যন্ত কৌতূহলী হয়ে বাক্সটি খুললেন এবং ভিতরে দেখলেন একটি ছোট্ট সোনার পাতা। কৃষ্ণ বললেন, এটি একটি জাদুকরী পাতা। যখনই তুমি এটি নিজের হৃদয়ে রাখবে তখনই তুমি আমার উপস্থিতি অনুভব করবে। রাধা সেই পাতা নিয়ে নিজের হৃদয়ে রাখলেন এবং সাথে সাথে তার মনে কৃষ্ণের মধুর স্মৃতি ও প্রেমের অনুভূতি ছড়িয়ে পড়ল। কৃষ্ণ বললেন, রাধে, আমাদের প্রেম কখনো ফুরাবে না। এই পাতা আমাদের প্রেমের প্রতীক হিসাবে থাকবে। এরপর থেকে যখনই রাধা কৃষ্ণের অনুপস্থিতি অনুভব করতেন তখনই তিনি সেই সোনার পাতাটি নিজের হৃদয়ে রাখতেন এবং কৃষ্ণের উপস্থিতি অনুভব করতেন। এই বিশেষ মন্ত্র রাধাকে কৃষ্ণের সাথে সব সময় সংযুক্ত রাখত এবং তাদের প্রেম আরও গভীর করত। এই কাহিনী আমাদের শেখায়, প্রকৃত প্রেম কখনো দূরত্বে ভেঙে যায় না বা ভঙ্গ হয় না। এটি মনের গভীরে প্রতিষ্ঠিত হয় এবং একে অপরের হৃদয়ে সর্বদা বর্তমান থাকে। রাধা এবং কৃষ্ণের এই অজানা কাহিনী আমাদের প্রেমের প্রকৃত রূপের সাথে পরিচয় করিয়ে দেয়, যা কেবল শারীরিক উপস্থিতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং হৃদয়ের গভীরে স্থায়ী। রাধে।